হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে দেখতে দেখতে এক মাস হয়ে গেল আমার বাবু এসছে। তো আজকে বলে দিচ্ছি আমার কি হয়েছে, বেবি বয় না বেবি গার্ল। আমার হয়েছে বেবি বয়। তো ওর মুখটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেননা এতদিন দেখাইনি, ভাবলাম যে এক মাস হোক তারপরেই দেখাবো। তো চলো দেখাচ্ছি। আর তার আগে কিছু কিছু ভিডিও আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম, ওগুলো আমি শেয়ার করবো তোমাদের সাথে। আর চলো ওর মুখটা তোমাদের দেখিয়ে দিই।
এই যে সোনা পাপা এখন ঘুমাচ্ছে। এই যে আজকে গেছিলাম ডক্টর।
ছিলাম ডক্টর দেখাতে, চেক আপ ছিল, এক মাস হয়েছে তাই চেক আপে নিয়ে গেছিলাম। তো এখন ঘুমাচ্ছে। আর ওর নামটা কি দিয়েছি সেটাও বলছি। ওর নাম দিয়েছি অদ্রিত রাস্তোগি, ওর নাম অদ্রিত। আর ওর দিদি দিয়েছে অদ্রিজা, ওর নাম অদ্রিজা আর এর নাম অদ্রিত। আর ওর ডাক নাম একটা ভেবে রেখেছি, এবার ওটা এখনও কনফার্ম করিনি ওটাই যে দেবো, তাও বলে দিচ্ছি তাতান। তো আবার পরে দেখা হবে। এখন ডক্টর দেখিয়ে এসে ওকে ফিট করিয়েছি। তো এখন আমি স্নান ফান করবো, আবার পরে ফিরে আসছি।